লিড হয়েছে এই মর্মে বক্তব্য প্রত্যাহার ক্লারিফিকেশন বা তার নোটিশের উত্তর না দিলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে আমি বলি আটচল্লিশ ঘন্টা কেন আটশো ঘন্টা কেন আর আট মিনিট কেন আমি তার নোটিশের কোনো প্রতি উত্তর দেব না আমার বক্তব্য যদি আইন বহির্ভূত হয় আমার বক্তব্য যদি সংবিধান বহির্ভূত হয় শীতে চলে যাচ্ছে কোর্টে আইনের মাধ্যমে তার সাথে আমার বোঝাপড়া হবে আমাকে নোটিশ পাঠিয়ে কি চমকানো হচ্ছে এই ধরনের অনেক নোটিশ আমি খেয়েছি আমার নামে অনেক মারাত্মক মারাত্মক অভিযোগের মামলা নিয়ে আমি মাথায় করে চলছি মিথ্যা অভিযোগ নিয়ে উনি আমি ভয় পাই না কেউ যদি মনে করেন এই নোটিশ পাঠিয়ে ধমকাবো চমকাবো বসিয়ে দেব আমি তাতে আমি ভয়ও পাবো না আমি চমকেও যাবো না কারণ আমার অনেক দেখা হয়ে গেছে এইগুলো কারণে বলে যাই আর সরকার ভাবে বলছি না বিভাজনের বিল যখন আমরা আমার বড় আব্বাস নেতৃত্বে সারা বাংলায় যখন বিজেপির বিরুদ্ধে আন্দোলন আমরা সংগঠিত করেছিলাম ওই সময় গভীর রাত্রে আমাদের বাড়িতে পুলিশের দ্বারা হামলা চালানো হয়েছিল সেই রাত্রে আমি সুপ্রিম কোর্টে এসেছিলাম তারপরের দিনে মামলা করব বিজেপির বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আর এখন আমরা যখন এই ওয়াকাপ সংশোধনের বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইয়ের বার্তা দিচ্ছি এবং আইনি লড়াই করবো বলে তার প্রস্তুতি নিচ্ছে আমার বাড়িতে আমাদের বাড়িতে নোটিশ চলে আসলো নোটিশ আসুক একশো বার নোটিশ আসুক এতে আমি ভয় পাই না কিন্তু এটুকু আমি বাংলার মানুষকে জানিয়ে রাখতে চাই যে যারা প্রতিনিয়ত মুসলিমদের বিরুদ্ধে কথা বলছে মাদ্রাসা নিয়ে কথা বলছে মসজিদ নিয়ে কথা বলছে কোরআন শরীফ নিয়ে কথা বলছে তাদের বিরুদ্ধে নোটিস যাচ্ছে না কেন তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না কেন এরা এরা তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে বিধানসভা থেকে চাং তুলা করে রাস্তায় ফেলে দেবো বললেও তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না নোটিস পাঠাচ্ছে না আর নওসাদ সিদ্দিকীর কাছে নোটিস পাঠিয়ে দিচ্ছে ঠিক আছে আইনি লড়াই আমি লড়ে নেবো আমার আইনে যারা বিশেষজ্ঞ আছে সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার এবং সম্মানীয় স্বামীন দ্বারা কথা বলেছি তারা আমাকে বলেছে তো আপনার কাজ হচ্ছে রাজনৈতিক লড়াই লড়াই যাওয়া বাকি আইনি দিকটা আমরা বুঝে নেব সুতরাং আইনি লড়াই কোর্টে আমিও বুঝে নেব কিন্তু আমার প্রশ্ন যারা প্রতিনিয়ত মুসলিম সম্প্রদায়কে মাদ্রাসা মসজিদকে আক্রমণ করছে বিষ উগলাচ্ছে তাদের বক্তব্যতে হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি যে ঐক্য বাংলায় বিনষ্ট হতে পারে তাদের বিরুদ্ধে কটা নোটিস করা হয়েছে তাদের কজনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বাংলার মানুষ একটা জানবেন আমিও জানতে চাইছি শুধু তাই নয় আমাদের রাজ্য সরকারকে আমাদের রাজ্য সরকারের যিনি প্রধান মমতা ব্যানার্জি মহাশয়াকে একটা বক্তব্য শুনেছিলাম কি জঙ্গি যোগ না কি বলে দেখে দিয়েছিল তখনও চুপ করেছিল আর নওসা সিদ্দিকীর বিরুদ্ধে নোটিস ওই নোটিস পাঠিয়ে আমাকে কেউ ভয় পাওয়াতে পারবে না বিজেপির এই ওয়াকাপ আন্দোলনের বিরুদ্ধে সংশোধনী যে নিয়ে এসেছে ওয়াকাপ এর বিরুদ্ধে আন্দোলন জারি থাকবে এই অসাংবিধানিক অগণতান্ত্রিক এরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে দেওয়ার যে সংশোধনী নিয়ে এসছে এর বিরুদ্ধে লড়াই জারি থাকবে যখন আমাকে খোঁচা দিয়েছে আমি কয়েকটা প্রশ্ন বাংলার মানুষের কাছে তুলে ধরতে চাইছি এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেসের কাছেও তুলে ধরতে চাইছি এর উত্তর দিতে হবে আমরা জানতে পেরেছি বেশ কয়েকজন এমপি পার্লামেন্টে অনুপস্থিত ছিল তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দলগতভাবে কি ব্যবস্থা গ্রহণ করছে কি নোটিশ পাঠাচ্ছে কি শোকজ করছে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবে সেটাও পাবলিক ডোমিনে দিতে হবে এবং কি নিচ্ছে সেটাও যেন জানানো হয় দ্বিতীয় হচ্ছে যারা পার্লামেন্টে উপস্থিত ছিলেন টোটাল আমরা যতটুকু জানা আছে পার্লামেন্টে দুটো কক্ষ মিলিয়ে লোকসভা রাজ্যসভা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের এমপি সংখ্যা প্রায় বিয়াল্লিশটি এই বিয়াল্লিশ জনের মধ্যে কতজন গ্রহণ করেছে এবং যারা অংশ অংশগ্রহণ করেছে কতজন সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে না অন্য কোথাও ভোট দিয়েছে সেটাও পাবলিক ডোমিনে পাবলিশ করা হোক অর্থাৎ জনগণের সামনে তুলে ধরা হোক তাহলে হবে নালে এই ধরনের ঘটনা ঘটতে পারে যে উপস্থিত ছিল ভোট সময় এই ওয়াক সংশোধনীর পক্ষে মানে বিরুদ্ধে না ভোট দিয়ে বিজেপিকে সুবিধা করার জন্য তাদের পক্ষে ভোট দিতেও পারে বিশ্বাস নেই এদেরকে আমার তাই এই ডেটাটা পাবলিক ডোমিনে দেওয়া হোক আর তিন নম্বর যেটা যে দু হাজার একুশ সালে এমএলএ বিধানসভা নির্বাচনের সময় বলেছিল বিজেপি আটকাতে হবে ভোটটা আমাদের দিন তৃণমূল কংগ্রেস যারা আজকের দিনে এমএলএ তারা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে ওনাকে জিতাতে হবে ওনাকে জিতিয়েছেন এখন লড়াই করবে না বিজেপির বিরুদ্ধে না ঘটে ঢুকে চুপ করে বসে থাকবে লড়াইটা কেমন ভাবে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াই মাঠে ময়দানে নেবে আন্দোলন সংগঠিত করতে হবে আর একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনের সহযোগিতা নিতে হবে এই যে বিজেপি ওয়ার্ক আপ সংশোধনী বিল নিয়ে এসেছে এটাকে প্রত্যাহার করার দুটো রাস্তা একটা হচ্ছে জনগণের চাপ সৃষ্টি করে যেটা সংখ্যালঘুদের উপরে যে দমন পীড়ন হচ্ছে ভারতবর্ষের পশ্চিম বাংলায় সংখ্যাগুরু মানুষদেরকে দায়িত্ব নিতে হবে এই সংখ্যালঘুদের উপরে যে আসছে সেটাকে দমনপ কিভাবে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরুরা মিলে আন্দোলন সংগঠিত করবে জনপ্রতিনিধিদেরকে সামনে রেখে সাথে নিয়ে একটা দিক আরেকটা হচ্ছে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে আইনের মাধ্যমে এই যে নতুন আইন তৈরি করতে চলেছে এই আইনটাকে রদ করা এখন আমার বলার বিষয় পশ্চিম বাংলায় দুশোর অধিক তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছে সেই সমস্ত বিধায়কদেরকে প্রত্যেক জন যাতে একটা করে হামলা করে তার জন্য প্রস্তুতি নিতে হবে এবার আমি এটা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোকে বলছি তৃণমূল কংগ্রেসের দলকে বলছি এবং সাধারণ ভোটারদেরকে বলছি ভোটের সময় কিন্তু এই সমস্ত এমএলএ গুলো প্রার্থী ছিল তারা বলেছিল ব্রিটিশ বিজেপির বিরুদ্ধে লড়াই করবে আজকে বিজেপির বিরুদ্ধে লড়াই করার লড়াই দেখানোর জায়গা হচ্ছে মামলা করতে হবে এদের বিয়াল্লিশ জন রাজ্যসভা লোকসভা মিলিয়ে এমপি আছে বিয়াল্লিশ আর এই প্রায় দুশো দুশো কুড়িটা মতো আড়াইশোর অধিক মামলা কিন্তু তৃণমূল কংগ্রেসকে করতে হবে তার পয়েন্ট অনুযায়ী আমি বলে দিচ্ছি এইটা চাপ তৈরি করতে হবে আমি নৌসার সিদ্দিকে একা যদি আমি একাধিক মামলার দায়িত্ব নিতে পারি হাজার হাজার মামলা হবে অকাপ সংশোধনী বিলের বিরুদ্ধে সেটা আমি আলো করে জানি বিজেপিও জানে তৃণমূল কংগ্রেসও জানে আমি পাবলিকও জানে কিন্তু তৃণমূল কংগ্রেস কটা মামলা করছে না মামলা না করে বিজেপিকে জায়গা করে দিচ্ছে সেটাও পাবলিককে দেখতে হবে ভোটার যারা ভোট দিয়েছিলেন 2021 সালে যারা ভোট দেননি তৃণমূল কংগ্রেসকে কিন্তু আপনার জনপ্রতিনিধি যারা এলাকায় আছে তাদের কাছে তুলুন আওয়াজ যে আপনাদেরকে মামলা করতে হবে মালদা থেকে কংগ্রেসের একজন এমপি আছেন তাকেও আমি অনুরোধ করছি আপনি আপনিও সুপ্রিম কোর্টে চলেন গিয়ে মামলা করবেন এখন দেখার বিষয় তৃণমূল কংগ্রেসের কতজন एमएलএ কতজন এমপি মামলা করছে এবং আমরা ভোটাররা কতজনকে মামলা করাতে পারছি প্রেশার বিল্ড আপ করে